তুফান তুফান তুফান।
ও কে তুমি?
তুফান।
তুফান?
হ্যাঁ
তুফান মানে মিঠুন চক্রবর্তী তুফান।
হ্যাঁ,
কি করছো এখানে?
দেখছো না আমি কি করছি? তুফান চুলকেলাম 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 চুলকেলাম।
কি করতে আসো?
বছরে তুফান একবার আসে, সারা এলাকা বুঝে চলে যায়।
কি করতে আসো?
আসি মজা কে সব আনন্দ।
তুমি এসো না, এটা তুফান। এটা কিরম তুফান? তুমি এসো না কাকা, হাত জোর করছি, পায়ে পড়বো। তুমি এসো না, চলে যাও। এখানে তো কোনো লাভ নেই। এটা তুফান, এটা আমি খুঁজলে তুমি উড়ে যাবে। তুমি আবার কিসে বলে তুফান? কিরম তুফান গো তুমি? তুমি আসবে না,
বছরে একবার আসি, আমি আবার আসবো।
তুমি আসবে না, দয়া করো, আমাদের রক্ষা করো। এরকম তুফানের দরকার নেই। এটা কি তুফান? এটা কোনো তুফান? এসো না। কি করো?
আমি যখন আসি তখন সবাই ফাঁসে,
হেসে কোনো লাভ নেই। কিরম তুফান? এটা আমি ঘুমালে তুমি উড়ে যাবে। এরকম তুফানের দরকার নেই, আসবে না। এটা তুফান, এই তুফান কোনো দরকার নেই কাকা। তোমার বয়স হচ্ছে, তুমি এটা তুফান মুফান করে লাভ নেই। তুমি বাড়িতে যাও, গিয়ে রেস্ট করো, ঠিক আছে?
আমি যখন আসি সবাই ফাঁসে, আমার কথাই একশো কাটার সমান।
এটা আবার কি ডায়লগ গো? কিরম তুফান? তুফান না বালফান? কাকা, অত বয়স হচ্ছে, কি কখনো তুফান হয়ে যাচ্ছে, কখনো সরস্বতী হয়ে যাচ্ছ, কখনো হিরো হয়ে যাচ্ছে। কি হচ্ছে? তুমি হতে চাওটা কি? আমাদের কি পাগল চলে করে দিতে চাও তুমি? বললাম বুঝেছো?
বছরে একবার আসি, বারবার আসবো, আমি বলে এক কথাই সমান।
তুমি আসবে?
হ্যাঁ হ্যাঁ,
আসবে? তাহলে আমি দেশ ছেড়ে চলে যাচ্ছি, তোমার জন্য তুমি আমাকে পাগল করে দেবে।
তা চলে যাও। এই শোন, জানি না তোর বাড়ি থেকে লেবু লঙ্কা ঘুরিয়ে যাচ্ছি বউকে বলে, তাই না তুফান দাঁড়িয়ে আছে কেন?
বাড়ি থেকে লেবু লঙ্কা কিসের জন্য পাবো?
হ্যাঁ তুফান তুফান।
তুমি পাগল চলে আছো।
আমাকে গাড়ি বেরোচ্ছে তুফানের কথা লোক চোখ। হ্যাঁ নৌকাতে গোল দিয়ে দেবো জানিস?
নকশাতে গোল দেবে?
হ্যাঁ, আমি তুফান।
তুমি কে? কোন হুনু? তুফান?
হ্যাঁ, তুফান ভাই জানিস না এখানকার তুফান?
কিসের তুফান? কোথাকার তুফান? এখানকার তুফান? তুফান কোথাকার তুফান?
হ্যাঁ, নক্কায় গোল দিয়ে দেবো।
বেশি বকো না।
হ্যাঁ,
এমনি মার মারবো না, এক ঝাপ্পড় মারবো বা তুফানকে বা ঘুরিয়ে দেবো, উড়িষ্যার দিকে ঘুরিয়ে দেবো।
আমাকে তুফানকে ঘুরিয়ে দিবি, এত খবর তোর? তুফান তুফান বছরে যখন একবার আসি তুফান সবাইকে চমকে দেয়, সবাই তুফানকে পছন্দ করে না, তুফান সবাইকে হিল্লে করে দেয়। তুফান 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 বছরে বছরে একবারই আসে তুফান, এসে ঘুরে সবাইকে ঘুরে ঘুরে তুফান খালি পাঙ্গা নেয় না, পাঙ্গা দেয়।
হাই বন্ধুরা, কেমন আছো? আশা করছি ভালো আছো। আমরা তোমাদের প্রতিদিন নিত্য নতুন হাস্যকর ভিডিও দেওয়ার চেষ্টা করছি। জানি না আমরা কতটুকু কি দিতে পারছি, বাট আমরা চেষ্টা করছি দিনের প্রতিদিন আপনাদের ভালো হাস্যকর কন্টেন্ট দেওয়ার। তো আপনারা আমাদের সাথে থাকুন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন, যাতে আমাদের ভিডিও বানাতে আমরা উৎসাহ হই, আমরা আপনাদের নিত্য নতুন ভিডিও উপহার দিতে পারি।
আমাদের ভিডিওটা ভালো লাগলে বলবেন, খারাপ লাগলেও বলবেন। আমরা নতুন নতুন ভিডিও আপনাদের হাসির জন্যে করছি, যদি ভালো লাগে একটা সাবস্ক্রাইব করবেন, একটা লাইক দেবেন। এইটা নিয়ে আমরা গর্ব থাকবো, যাতে আমাদের এই ভিডিওটা ভালো হয়। ভালো লাগলে আপনারা কমেন্ট করবেন। এই বলে আমি আজকের মতো বক্তব্য শেষ করছি।
নমস্কার।
নমস্কার।
নমস্কার।